Good morning, good morning. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের সাথে নিয়ে আজকের পথ চলা নতুন একটা ভিডিওতে। যদি ভালো লেগে থাকে কোথাও কোনো বন্ধুর, তাহলে একটা নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরনো বন্ধু হলে আমার ভিডিওটা সবটা দেখে স্কিপ না করে আমার পাশে থাকবেন। তো সকালবেলা উঠে ওই যে বলি না, শীতের সকাল আর হাত পা নখ এই জল ঘাঁটতে ঘাঁটতে ভীষণই মানে কি বলবো আপনাদের, ভীষণই কষ্ট হয়, সে আমরা হাউসওয়াইফরা জানি। তো সকালবেলা তেলটা ঢালতে গিয়ে পড়ে গেল ছরছর করে, কত তেলটা পড়ে গেল রে। নিজের হাতে যদি কোনো অপচয় নষ্ট হয়ে যায় ভীষণই বড় গায়ে লাগে। আমরা কোথায় একটু সাশ্রয় করার চেষ্টা করি, সেই জায়গায় যদি এরকম অপচয় নষ্ট নিজের হাতে হয়ে যায় নিজেকে বড় অপরাধী মনে হয়। তো যাই হোক, বাবি এখানে এই গাছগুলোকে, এটা আর্টিফিশিয়াল, কোনো গাছের পাতা না, তো এটা লাগিয়ে দিয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। আর জানলা দিয়ে আমার রান্নার ভিউটা খুবই সুন্দর, রান্নাঘরের ভিউটা খুবই ভালো লাগে, রান্নাঘরের বাইরেটা। অনেক বন্ধুরাই আমাকে কমেন্টে বলেন যে দিদিভাই আপনার জানলার বাইরে ভিউটা খুব সুন্দর দেখতে। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্ট করেন, আমার পাশে থাকেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন আফরিন পারভিন আমায় ভিডিও দেখে বলেন, দিদিভাই তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো আফরিন পারভিন তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আফরিন তোমাকে বলি, যদি আমার ভিডিও প্রত্যেকদিন দেখে থাকো, তোমাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অনেক অনেক আদর। তুমি যেহেতু আমাকে দিদি বলেছ, তাই বললাম বন্ধু তোমাকে অনেক আদর। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কথা বলে কাজ গুছিয়ে ফেললাম। দেখো একটু বুদ্ধি আর একটুখানি ধৈর্য বল থাকলে সংসারটাকে এইভাবে গুছিয়ে করা যায়। তো তোমাদের সঙ্গে অনেক গল্প করতে করতে, অনেক গল্প করতে করতে আলুগুলো সিদ্ধ করলাম, পেঁয়াজটা ভেজে মেখে ফেলবো, বাবির ভীষণ ফেভারিট। আর এখানে এই পেঁয়াজটা আর একটু টমেটো দিয়ে দিয়েছি, একটু মশলা করাই আছে, যেহেতু আমি মশলা করে রেখে দিই, এত সকালে রান্না যেহেতু, সেহেতু এবার চাপিয়ে দেব মাছের, একটু সুন্দর করে একটু ঝাল করে নেব। এখানে নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দিয়েছি মাছটা একটু কালারের জন্য। যদিও উচিত নয় এত কিছু কালার টালার দেওয়া উচিতই নয়, একটু অল্প হলুদ দিলে আমাদের ঘরোয়া রান্না তো, তো একটু দেখতে ভালো লাগার জন্য তাই একটা লঙ্কা ছিঁড়েও দিয়ে দিয়েছি, তো একটু লাল লাল দেখতে হবে। তো চলুন অনেক গল্প করতে করতে ওই যে কী বলছিলাম না, সংসারটাকে গুছিয়ে করার কথা। আর মশলাটা আগে থেকেই রেডি করে যদি রেখে দেওয়া যায় হাতের গোড়ায়, কালকে রাত্রে যদি তেলটাকে আমি সময় করে ঢেলে রাখতাম তাহলে 100 গ্রাম মতো তেল পড়ে গেল, আমার একদিনের রান্নার তেল নষ্ট করে ফেললাম নিজের হাতে। বড়ই খারাপ লাগে, বড়ই মনে ইয়ে লাগে। একটু কোথায় সাশ্রয় করার, আমার মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষরা সাশ্রয়ের চেষ্টা করি, সেটা না হয়ে হয়ে গেল উল্টো।
তো নিজের কাজ নিজে যদি পরিপাটি করে গুছিয়ে বুদ্ধি করে করা যায়, তো তাহলে এইভাবে অপচয় নষ্ট হয় না সংসারটা। তো চলুন, তো হয়ে গেছে যখন কি হবে, বাচুবাবু বা বাবিকে বললে বলবো হয়েছে তো কি হয়েছে, তুমি কি ইচ্ছা করে করেছো? তো এদিকে বাবিটা অফিস চলে গেছে, বাচুবাবু অফিস চলে গেছে, একজনকে খাইয়ে আর একজনকে টিফিন মারলে আপনাদের লাঞ্চ প্যাক করে দিয়েছি, দিয়ে চলে এলাম ঘর দুয়ার পরিপাটি করে পরিষ্কার করে ফেলতে। বিছানাটা যদি সুন্দর করে, ঘরটা যদি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকে, স্বামী সন্তান বাইরে থেকে কাজ করে এসে ঘর দুয়ারটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন দেখে, তাদেরও মনটা অনেক ভালো লাগে আর নিজেকেও অনেকটা মনে হয় পারলাম কিছু সংসারের জন্য করতে। তো যেসব বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আপনারাই পারেন বন্ধুরা, বারবার বলছি, সফলতা এনে দিতে আমাদের মতো এই মানে হাউসওয়াইফদের। তো আমাদের ইউটিউব এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, যেখানে আমাদের মতো সামান্য গৃহবধূদের মানে ভিডিও আপনারা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আবারও বলার, যদি আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেন তাহলে ওয়াচ টাইমটা আমার একটু হয়, ওয়াচ টাইমটা বড়ই কমে যাচ্ছে। প্লিজ বন্ধুরা ধৈর্য ধরে, আমি জানি একঘেয়েমি লাগে আমাদের মতো ঘরের কাজ আপনারা প্রত্যেকদিন কেনই দেখবেন, আমি তো সেইভাবে কোথাও বেরোতেই পারি না। আর আমার সময় হয়তো স্বামী সন্তানের হয় না, স্বামী সন্তানের হয় যখন, তখন হয়তো আমার নিজের শারীরিক ক্ষমতা থাকে না। হ্যালো বন্ধুরা, কী করছেন সবাই? আমি আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তেমন তো তরকারি কিছু করিনি, একটু আলু ভাতে মাখা করেছি আর একটু মাছের ঝাল করেছি। কালকের একটু পরশু দিনের একটু তরকারি আছে, কাল তো নিরামিষ হয়েছে, বনই লক্ষ্মী মায়ের পুজো হয়েছিল। আর আজকে বানাচ্ছি আপনার একটু পেঁয়াজ শাক দিয়ে, আলু দিয়ে এবং বেগুন দিয়ে। আর কয়েকটা পুকুরের পুঁটি মাছ পেয়ে গেছিলাম, বেশ সুন্দর এনেছিল, আপনাদের দেখিয়েছি, শেয়ার করেছি মাছগুলো। তো যাই হোক, সেটা দিয়ে একটু সর্ষে বেটে দিলাম শিলেতে। তো সর্ষে, লঙ্কা, রসুন, একটু কাঁচা হলুদ। কাঁচা হলুদটা যখন বাড়িতে সন্তানরা না খায়, আমরা অনেক মায়েরাই অন্যভাবে খাওয়াতে পারি, সেটা হচ্ছে বেটে। তরকারির সঙ্গে বেটে আমি অনেক সময় কাঁচা হলুদগুলো নষ্ট না করে, তো অনেকগুলো কাঁচা হলুদ বাড়িতে ছিল, ছেলেটা এনেছিল বাড়ি থেকে, সেগুলোকে আমি ফেলে দিইনি, সেগুলোকে আমি মাঝে মাঝে তরকারির সঙ্গে বেটে খাই, তরকারি করে ফেলি, খাওয়া হয়ে যায়। কাঁচা হলুদ খাওয়া মানে আমাদের কত পেটের উপকার হয়, সেটা তো ওরা এখন বুঝবে না, পরে সবাই বোঝে। তো চলুন, এখন আমি তরকারি চাপিয়ে দিয়েছি। বেগুনটা পরে দিলাম, আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, মাছগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু শুকনো শুকনো হলে নামিয়ে নেবো। বেগুনটা একটু পরে দিলে কি হয়, ডাঁটা ডাঁটো থাকে, খেতে বেশ ভালো লাগে।
তো চলুন, তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে, একবারে শুকনো শুকনো করেছি দেখুন। আমরা প্রত্যেক সময় ঝোল ডাল, এমনি আমরা ডাল ঝোল পছন্দই করি না, একটুও ভালো লাগে না। তো শুকনো শুকনো খেতেই আমাদের সকলেরই পছন্দ। তো এই আজকের এটা একটা পেঁয়াজ শাকের মেনু। আর রান্নাঘর এখনও পরিষ্কার করা হয়নি, এদিকটা অবশ্যই পরিষ্কার করে নিয়েছি। তো এখনও রান্না বাকি আছে একটু মনে হচ্ছে। তো চলুন, তো সব এবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। এখানে একটু মশলা বেড়ে গেল, একটু রেখে দেবো, কাপগুলো ধোয়া হয়নি। এবার ভাতটা বেড়ে ফেলি, মেয়েদের দুটো ভাত সেবন করি, আলু ভাতে মাখা। আর এখানে আছে মাছের ঝাল, কালকের তরকারি। আর এটা কি আছে দেখি, ও বাবা, রসগোল্লা চাপা দিয়ে আছে, ফ্রিজে রাখিনি জানেন তো, ঠান্ডা তো, ফ্রিজ থেকে বার করে কিছু হঠাৎ করে খেতে ইচ্ছা করলে খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। চলুন ভাতটা বেড়ে ফেলি। দিন এই কোঁকোয়ানি শব্দ শুনতে শুনতে আর ধিৎকার ধরে গেল, কিন্তু কিছু তো করার নেই। হঠাৎ করে ব্যালকনি গার্ডেনে আমি একটু এসে দাঁড়াই, নিজের মনটা ভালো হয়, কোন গাছে কি ফুল এসছে। দেখুন কি ভীষণ সুন্দর একটা ফুল, কি নামটা ভাবি বল, আমি এই মুহূর্তে ভুলে গেছি। যদি কোনো বন্ধুর জানা থাকে এই ফুলটার কী নাম, আমাকে যদি একটু কমেন্টে বলেন। তো চলুন এইবার চলে যাব, স্নান টান যেহেতু হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলোকে এবার ধুয়ে নেবো, কাল থেকে পড়ে আছে, যেহেতু নিচেতে জল ছিল না তাই ধোয়া হয়নি, আজকে চলুন ধুয়ে নেব। তো চলুন এইবার ঠাকুরের বাসনগুলো একটু নিচে এসেছি, আর রোদটাও আছে, এখানে বসে মাজতে বেশ ভালো লাগছে। ঠাকুরের বাসনগুলো এবার ঝপঝপ করে মেজে ঘষে নিই, তাহলে আমার কাজ এবেলাকার মতো আপাতত শেষ হয়ে যাবে। Good evening. তো সন্ধেবেলায় শীতের সন্ধ্যায় বলুন তো একটু টিফিন খেতে ভালো লাগে, আর যদি একটু গরম গরম আলু গোলমরিচ হয়, আমার তো ভীষণ পছন্দ, আমার বাবারও ভীষণ পছন্দ। আমার বাবার কাছ থেকে এইসব খাওয়া দাওয়াগুলো শিখেছি। তো শ্বশুরবাড়ির লোকেরা পছন্দ না করলেও আমি এখনও বাবার এই খাবারটা একদমই ভুলিনি, মাঝে মাঝে করে খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, কী করছেন সবাই? এখন ঘড়িতে প্রায় বাজতে চললো 9টা, আমিও চলে এসেছি রান্নাঘরে। তো আজকের মেনুতে এটা আছে। আজকের মেনুতে ইচ্ছা হলো, ঘরে যখন সব সবজি আছে, বিট, গাজর, বিনস, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব কিছু, তো একটু ভাবলাম তাই খিচুড়ি বানিয়ে ফেলি। আর ওবেলাকার তরকারি অল্প একটু থেকে গেছে, আর ডিম ভেজে নেবো, ডিম দিয়েও দিয়েছি ভেঙে দুটো। আর আমি এখানে বেশ কিছু রসুন দিয়ে দিয়েছি এবং গোটা জিরে আর তেজপাতা আর পেঁয়াজটা ভেজে নিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। লঙ্কা কাঁচা দিয়ে দিয়েছি, তাই লঙ্কা ফোড়নে আর দেবো না। শুকনো লঙ্কায় বহু ঝাল হয়, শুকনো লঙ্কা আমার বাড়িতে আসেও না। তো বাবা এলে একমাত্র এসে খোঁজ করে শুকনো লঙ্কা। আমরা শুকনো লঙ্কা খাই না, শাকেটাকেও ফোড়ন দিই, যে কোনো তরকারিতেই ফোড়ন দিই আমরা কাঁচা লঙ্কায়। তো ঝালটা আমার বাড়িতে চলেই না ধরতে গেলে। তো চলুন বন্ধুরা, আর আমি বেশি দেখাচ্ছি না ভিডিওটা, শরীরটা আজকেও সন্ধ্যের পর থেকে ভালো লাগছে না। যদি আজকের ভিডিওটা কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশটাই যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। তো আজকের মতো শেষ করলাম। Good night. আচ্ছা মা,
এই একটা আয়না ছিল, ফেস পাউডারের যে ছোট আয়নাগুলো, ফেস মানে কম্প্যাক্ট যেটা, ওই কম্প্যাক্ট শেষ হয়ে গেলে যে আয়নাটা পড়ে থাকে, আমি ভাবলাম যে ওটা কেন ফেলে দেবো, ওটা দিয়ে কিছু একটা বানাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি যে পিন্টারেস্ট বলে একটা অ্যাপ আছে, অনেকেই হয়তো অনেক বন্ধুরা জানে, আবার অনেক বন্ধুরা জানে না।
বাহ, হুম
তোমার অনেক বন্ধুরা জানে, বা তোমার অনেক বন্ধুরা হয়তো পিন্টারেস্ট অ্যাপের ব্যাপারে জানে না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি ওখানে কদিন ধরে আমার পিন্টারেস্ট, গোটা পিন্টারেস্ট জুড়ে ঘুরছিল এই আয়নাটা। তো আমার খুব শখ হলো যে একটু আমি, হ্যাঁ, যখন একটু কাজ জানি হিসাবে,
ও, তুমি একটা বানাবে জানো, আর যখন তাড়াতাড়ি আজকে একটু এসেও পড়েছো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা খুব সুন্দর হয়েছে।
হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
কই দেখি কি এনেছো। দূর পান তো ঝিটকা।
পান আবার দূর, মিষ্টি ছাড়া পান, I sorry, মিষ্টি পান জর্দা ছাড়া।
হ্যাঁ, হুম
মিষ্টি পান যেমন বিয়ে বাড়িতে হয় সেরকম খুব সুন্দর প্যাকেট করে দিয়েছে।
হুম, দেখছি তো তাই।
ভেতরে আবার সুন্দর একটা পানু আছে, I mean sorry পান আছে।
বাব,
আমি সব উল্টোপাল্টা বলি, কেউ কিছু মনে করবেন না, বাবা খাবে তখন আবার দেখবেন। পানু।
সুন্দর নাচ হলো। বাবা, ভেতরে কি দিয়া?
এসব মশলা
রে বাপরে, দেখি গো ভালো করে।
দেখো,
এসব কি সব?
মিষ্টি মানে মশলাগুলো।